CNG সংকটে গাড়ি চালকরা। সপ্তাহের প্রথম দিন আজকে, আর আজই ইএম বাইপাসের Ruby মোড়ে সায়েন্স সিটিগামী লেনে চালকবিহীন গাড়িকে রাস্তায় আড়াআড়ি ভাবে দাঁড় করিয়ে অবরোধ শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই অফিস টাইমে যে যাত্রীরা আটকে পড়েছেন, রীতিমতো সমস্যায় পড়েছেন, তারা কি বলছেন আটকে গিয়ে শোনাবো।
লেট হচ্ছে, সবাইকার লেট হচ্ছে, পিছনে জ্যাম হচ্ছে, এটা সমস্যা নয়? কোনো কারণের জন্য একটা উত্তর পাওয়া যাচ্ছে না, তার জন্য রাস্তা ব্লক করবে? কোনো মাইন্ডসেট নেই, কোনো শান্ত মতে কোনো কাজ হচ্ছে না, কিছুই না। এই ঝামেলা করে কোনো মানে উত্তরও পাবে না ওরা।
মানে বিশাল সমস্যার মধ্যে পড়ে গেলাম, মানে কখন সাইডে পৌঁছাবো, অফিসে পৌঁছাবো বুঝতে পারছি না। হ্যাঁ।
আমাকে কলেজে যেতে হবে, পরীক্ষা চলছে, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কতক্ষণ থাকবো বলুন তো? কোনো আইন কানুন দেখুন ঠিক হচ্ছে। কলেজের ছাত্ররা বসে আছে, আমি যাবো বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজ, এখান থেকে যেতে আমার প্রায় আরো এক ঘন্টা লেগে যাবে। ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের পরীক্ষা চলছে।
কটা থেকে পরীক্ষা?
এগারোটা থেকে পরীক্ষা, আমি আধ ঘন্টার আগে দাঁড়িয়ে আছি।
হচ্ছে, এক তো অফিসে লেট হয়ে যাচ্ছে, অলমোস্ট লেট হয়ে গেছে। এখন যদি ফার্স্ট উইকে এরকম লেট হয় তাহলে পরবর্তীকালে আর কি হবে?
সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা চলছে, এছাড়াও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় পরীক্ষা চলছে। কতক্ষণ ধরে এই অবরোধ চললো, এখন ঠিক কি পরিস্থিতি রাস্তাঘাটে?
দেখো কুসুমিতা, বা এই দশটা কুড়ি পঁচিশ থেকে এই অবরোধ শুরু হয়েছে। অবরোধ চলছে সায়েন্স সিটির দিকে যে লেনটি রয়েছে সেই সায়েন্স সিটির গামী লেন, সেই লেন কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত গাড়ি চালকরা সেই লেনের একটা বড় অংশ তারা আটকে দিয়েছেন। এখানে পরপর তারা গাড়ি লাগিয়ে দিয়েছেন। অন্যদিকে পুলিশের তরফ থেকে যে বিকল্প ব্যবস্থা করা হয়েছে, তুমি সোজাসুজি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সায়েন্স সিটির মোড়, ওটা হচ্ছে Ruby হাসপাতালের মোড়। Ruby হাসপাতাল মোড় থেকে যে গাড়িগুলি সায়েন্স সিটির দিকে এই লেন দিয়ে আসার কথা, সেই এই বড় রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তার পাশে পাশের আরেকটি যে লেন রয়েছে সেই লেন দিয়ে সমস্ত গাড়িকে ঘুরিয়ে দেওয়া হয়েছে পুলিশের তরফে। অর্থাৎ যদি সায়েন্স সিটিগামী যে লেন রয়েছে সেই লেনের পঞ্চাশ শতাংশ কিন্তু এই মুহূর্তে অবরুদ্ধ, বাকি পঞ্চাশ শতাংশ খোলা রয়েছে, সেই জায়গা দিয়ে গাড়ি চলাচল করছে এবং এই রাস্তা দিয়ে গাড়িকে আসতেও দেওয়া হচ্ছে না, তার কারণ চালকরা অবরোধ করে রয়েছেন। চালকদের সঙ্গে পুলিশ যারা আধিকারিকরা রয়েছেন, পুলিশ আধিকারিকরা তারা কথা বলছেন, কিন্তু সেই কথাতে খুব একটা লাভের লাভ কিছু হয়নি আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত চালকরা তারা অনড় রয়েছেন, তারা তাদের দাবিতে পুলিশ কর্মীরা যারা রয়েছেন তারা বোঝানোর চেষ্টা করছেন, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। চালকদের বক্তব্য যে তারা সিএনজি পাচ্ছেন না, সিএনজির জন্য ঘন্টার পর ঘন্টা তাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আজকে ভোর থেকে তারা লাইন দিয়েছেন সিএনজির জন্য, কিন্তু তারা সিএনজি পাননি। যখন তারা সিএনজি পাননি সেই জায়গা থেকে তারা কিন্তু এই অবরোধে সামিল হয়েছেন। যারা চালকরা রয়েছেন তাদের সাথে কথা বলে নেবো। আপনারা কি আপনাদের বক্তব্যে এখনো অনড় থাকছে?
আমাদের একটা কমিটমেন্ট চাই, আমাদের একটা কমিটমেন্ট চাই। আমরা সব জায়গায় লেটার দিলাম, এক বছর আমরা বয়াস করছি, এক বছর আমরা বয়াস করছি, সব জায়গায় লেটার দিলাম। এবার পুলিশের একটা কমিটমেন্ট দেয় না হাই আছে, একটা কমিটি আমাকে দিতে হবে এসে।
কি কমিটমেন্ট চাইছে?
আমাকে twenty four hours C N G available চাই। যদি পুরো করতে না করতে পারছি তার তিন চারটা
আপনারা সিএনজি গাড়ি অ্যাপ্লাই করুন না। যখন একটা কথা বলুন, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিশন করেছে সিএনজি গাড়ি, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিশন করেছে আরটিও জানে, তখন সিএনজি দিচ্ছে না কেন? এখন এখানে দুশো খানা গাড়ি, সাপুজি তিনশো সত্তর খানা গাড়ি, বেলগেছি একশো দেড়শো, আমার চোদ্দোটা গাড়ি ছিল, এখন দুটো গাড়ি আছে,
সেই গাড়িগুলি কি এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে?
লাইনে দাঁড়িয়ে আছে।
আপনি যান বিল কাছে।
আমার ড্রাইভার তিন দিন থেকে ঘর যায়নি, আমার ড্রাইভার তিন দিন থেকে ঘর যায়নি।
কি কারণ কি সিএনজি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বারো ঘন্টা ডিউটি, আট ঘন্টা সিএনজি লাইন, কুড়ি ঘন্টা মানুষ কোথায় ঘুমাবে? গাড়ির মধ্যে ঘুমাতে পারছে না, খাবার খেতে পারছে না।
বুঝতেই পারছো যে সিএনজির একটা সংকট তৈরি হয়েছে, সিএনজি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে না, আর সেই জায়গা থেকে কিন্তু ক্ষোভটা বাড়ছে। দফায় দফায় এই ক্ষোভ বাড়ছে, দফায় দফায় পুলিশের সাথে কথা কাটাকাটিতে তারা জড়িয়ে পড়ছেন, দফায় দফায় কিন্তু উত্তেজনা ছড়াচ্ছে। পুলিশের তরফ থেকে বোঝানো হচ্ছে গাড়ির চালকদের যে তারা যাতে এই অবরোধ তুলে নেন, কেননা অফিসের ব্যস্ত সময়, তার উপরে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, পরীক্ষা শেষ হবার আর কিছুটা সময় বাকি। এবার আমি দেখিয়ে দেবো যে যে জায়গাতে এই সমস্যাটা তৈরি হয়েছে, পর তুমি দেখতে পাবে যে পর পর গাড়ি কিন্তু লাইন দিয়ে পাম্পের বাইরে দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত গাড়ি চালকরা, কেউ ওলার চালক, কেউ উবের চালক, কেউ অন্যান্য অ্যাপ ক্যাবের চালক, তারা পরপর গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন এবং ভোর রাত থেকে গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। Ruby হাসপাতালের মোড়ে যে পরিবহন ভবন রয়েছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, সেই পরিবহন ভবন লাগোয়া যে বেঙ্গল গ্যাসের লাইন বা পেট্রোল পাম্প, সেই বেঙ্গল গ্যাসের পাম্পে সেখান থেকে কিন্তু এই লাইন বেরিয়ে বহু দূর পর্যন্ত চলে গিয়েছে, প্রায় দুশো তিনশো মিটার পর্যন্ত সেই লাইন চলে গিয়েছে ইএম বাইপাস ধরে। কেননা তারা পাচ্ছেন না গ্যাস, এবং এবং কেউ বলছেন যে তারা ভোর চারটে লাইন দিয়েছেন, কেউ বলছেন ভোর তিনটে লাইন দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পাম্প কর্তৃপক্ষের বক্তব্য যে সিএনজি শেষ হয়ে গিয়েছে, সিএনজির নতুন কন্টেনার এসে পৌঁছবে বেলা বারোটা নাগাদ, তারপর তারা দেওয়া শুরু করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে চালকদের একাংশে একাংশ তাদেরকে সরিয়ে দিয়ে যে লেনটা এতক্ষণ পর্যন্ত বন্ধ ছিল সেই লেনের কিছুটা দিয়ে যান চলাচলের চেষ্টা করছেন পুলিশ কর্মীরা এবং সেই যান চলাচল শুরু হয়ে গেছে। অর্থাৎ ধীরে ধীরে ছন্দে ফিরছে ইএম বাইপাস, কিন্তু চালকরা তাদের দাবিতে অনড় রয়েছেন। তারা এখনো রাস্তায় দু একটি গাড়ি দাঁড় করিয়ে রেখে তারা সেখানে অবরোধের চেষ্টা চালাচ্ছেন।
হুম,
পুলিশ কর্মীরা বাকি অংশকে যান চলাচলের উপযুক্ত করে দিয়ে দিচ্ছেন ধীরে ধীরে। বলা যেতে পারে যে আর কিছুক্ষণের মধ্যেই যান চলাচল সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসে যাবে। চালকরাও কিছুটা নমনীয় হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তারা যে পুরোপুরি রাস্তাটাকে বন্ধ করে দিয়েছিলেন আড়াআড়ি গাড়ি দিয়ে, সেই গাড়িগুলিকে তারা সরিয়ে দিয়েছেন। প্রতীকী দুটি গাড়ি রেখে দেওয়া হয়েছে। এর বাইরে ইএম বাইপাস সায়েন্স সিটিমুখী যে রাস্তা তা দিয়ে যান চলাচল কিন্তু শুরু হয়ে গিয়েছে। হয়তো কিছুটা যানজট রয়েছে, পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে সেরকমটাই পুলিশ কর্তাদের বক্তব্য।
একেবারে যান চলাচল কিছুটা ধীর গতিতে হচ্ছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। যদিও ইতিমধ্যেই গাড়ি চালকরা তারা কিন্তু নিজেদের দাবিতে অনড় রয়েছেন। সন্দীপ, ধন্যবাদ।